কোন বাড়ির মাইয়া রে তুই বল না রে আমায়, দেখলে তোরে মাথায় আমার নষ্ট হইয়া যায়। কোন বাড়ির মাইয়া রে তুই বল না রে আমায়, দেখলে তোরে মাথায় আমার নষ্ট হইয়া যায়।
এই রে
বন্ধু সেই কিন্তু।
আরে বেটা সিনিয়র জুনিয়র বুঝ যায় কথা কইস, ওটা তোর ভাবি।
এই বেটা কথা কম কো, খালি বেশি কথা কইছি। সবার চেয়ে বড় বয়সে আমি এনে আমাদের সিনিয়র আমি আমার।
এই তোমার নাম কি?
আমার নাম আলামিন,
এই তোর বাপের নাম কি রে?
আমার বাপের নাম সুরুজ।
ও আচ্ছা আচ্ছা, তোমার বাপের নাম সুরুজ। শুনো, সুরুজ চাচাই খুব একটা ভালো মানুষ। আমরা সেই ছোটকাল থেকে রাস্তা যাইতে যাইতে সুরুজ চাচা আমরা ডাকতো, আমরা চাচা ডাকতাম। উনার কোনো মানে উনার বলার মতো কিছু নাই, উনি এত পরিমাণে ভালো মানুষ। তার ছেলে এই যে রাস্তার ব্রিজের মধ্যে দাঁড়াই থেকে, এই যে রাস্তার মধ্যে দাঁড়াই থেকে, এই যে তোমরা একটা মেয়ে গেলে তোমরা ইভটিজিং করো, হ্যাঁ আচ্ছা, এখন যদি এইটা অন্যের মেয়ে না হয়, যদি তোমার বোন হইতো বা তোমার ভাবি হইতো, তোমার খালা হইতো, তোমার চাচি হইতো, তুমি কি এটা করতে পারতা? আর তোমরা কইতাছি, তোমরা এই যে এক লগে এই যে চলো, ঠিক আছে ভালো চলো, কিন্তু এই বকাটে জিনিসটা তো ভালো না ভাই, এটা এই ইভটিজিং করে, এটা একটা শাস্তি আছে। এখন তোমরা নিজের প্রশ্ন করো যে তোমরা এটা ভালো করছো না খারাপ করছো।
দূর মেয়ে জানেন তো, আর জ্ঞান দিতে আইছেন নাকি এই জায়গায়?
আরে ভাই জ্ঞান দেওয়ার মানুষ ভাই না, যান যান যান, আপনার কাজ আপনি করেন।
এই মেয়ে রাহেন, বড় ভাই যে কথাগুলা কইছে কথাগুলো আসলে বাস্তব। কারণ হইলো যে মা বোন আমগরো আছে পরে আমরা আসলে এগুলা জিনিস ভুল করি। আমরা রাস্তাঘাটে খাড়াইয়ে অমুকের মেয়ে যায়, আমরা কই মালটা ঠিক আছে, এগুলা আসলে কোয়া ঠিক নেই। তো ভাই আস
আসলে ভাই আমরা রাস্তাঘাটে আসলে আমরা এই যে এরকম ইভটিজিং করি, সবারই মা বোন আছে, আমরা কিন্তু আসলে এগুলো করা ঠিক না ভাই। আজকে থেকে এবার আমরা অনুরোধ ইয়ে করতে হইব, ওয়াদা দিতে হইব যে আমরা বন্ধু এরকম আর কোনোদিন করবো না।
তবে তবে বড় ভাই আপনার কাছ থেকে আসলে আমাদের কিছু শিকার আসাল আজকে আসলে শিখে নিলাম, আমরা ভবিষ্যতে এরকম ভুল আর করবো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমাদের ভুল তোমরা বুঝতে পারছো, এরকম আর কোনো তোমরা এগুলা করবা না, ঠিক আছে?
আমাদের এই ভিডিওটা করার মানেই হলো যে আমরা অনেক পোলাপানে এরকম ভুল করে থাকি, এরকম ভুল আমরা করব না। আর যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে, এরকম ভিডিও যদি আপনারা পেতে চান, অবশ্যই আমাদের ভিডিওটা বেশি বেশি শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আর কম আর কমেন্ট বক্সে অবশ্যই জানাই যাবেন যে এরকম ভিডিও আমরা আরো করবো কিনা।
লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি করে।
আমরা এর চেয়ে ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো ইনশাল্লাহ
সবাই সবাইকে উপহার দিব আরো ভালো ভালো ভিডিও। সবাই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।